হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো মেহমানদের জন্য যে রান্না বান্না, তো এগুলো এখন আমি একটু পরিবেশন করে নিই। এই বাটির মধ্যে বেড়ে আর প্লেটের মধ্যে দিয়ে আমি পরিবেশন করব। তো আপনাদের বেড়ে আমি পরিবেশনটা সুন্দর করে পরিবেশন করে তারপর আপনাদের দেখাই। তো এই যে এভাবে প্লেটের মধ্যে বেড়ে আমি পরিবেশন করলাম। তো এই যে দেখুন কত সুন্দর করে পরিবেশন করলাম। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমার ভাই ভাবিকে দাওয়াত করছি, তো এইভাবে আমি একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। মেহমানদের সামনে দিলে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে হয়। তো এখানে আমি বিভিন্ন রকম প্লেটে সাজাইছি, একই রকম দিনে এক একটা এক এক রকম আছে। তো এই যে দেখতে পাচ্ছেন। তো এখন খাবে, ওদের ডাকি, ওরা খাবে এসে। তো কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাংসগুলো আমি বাড়ি নাই, এখানে আছে এই যে মুরগির মাংস, গরুর মাংস, তো ওইটা নিয়ে নিয়ে ওরা খাবে এখান থেকে। তো আমি শুধু রোস্টগুলো আর পোলাওগুলো শুধু এখানে পরিবেশন করে দিলাম ওদের খাওয়ানোর জন্য, খাবার দেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন। তো আমার ভাই ভাবিকে ডাকি, ওরা আসুক, তো দেখবেন আপনারা। তো দেখুন এই যে আমার বাবারা খাইতেছে, রাজকন্যারা। আরে খাইতে দিন না তো। কেমন হয়েছে বাবা?
মজা।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমার রাজকন্যাটা খাইতেছে, সাথে এই যে আরবি খাইতেছে, তো ওই যে মামা মামিও খাইতেছে সাথে। কেমন হয়েছে আরবি?
মজা।
মজা। খাও তোমরা সবাই খাও, একসাথে খাও। আমিও খাবো, আমারও ক্ষুধা লাগছে।
মরিচ।
মরিচ না খেলে ধুয়ে দেও। যে মাংস নিয়ে, গরুর মাংস আলামি, ওই যে পোলাও এন থেকে নিয়ে গরুর মাংস নিয়ে। খাও।
আচ্ছা,
আর একটু দেও, একবার দেড় লাগে না। ওই যে ওই থেকে গরুর মাংস নিয়ে, গরুর মাংস নিয়ে খা। আবার থুয়া দিল। এই হাতটা নিয়ে খাইও কিন্তু, শরমায়ও না। উঠাই দিই মালামিন।
কি?
গরুর মাংস।
না, গরু খাম না।
মুরগি খাবি?
আগে খাই নই আমি না।
ও হনো খাস নাই। এ তুমি নাও।
বাবা বাবু।
তো সবাই আমার ভাই ভাবির জন্য দোয়া করবেন, ছোট ভাইয়ের জন্য, ওরা যেন সারা জীবন একসাথে থাকতে পারে। তো আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে আমিও একটু খাই, গ্রানে আমার খাইতে মন চাইতেছে। কেমন হয়েছে?
মজা।
মজা। তোমার কাছে কেমন লাগতেছে বাবা?
অনেক মজা লাগছে।
তো আল্লাহ হাফেজ দিয়ে দাও তোমরা একটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো গাইস, আমিও একটু বাইরে নিই আমার জন্য, আমিও খাবো। তো এই যে একটু বাইরে নিতেছি, দেখুন। তো একটু খাইয়ে নিই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাবেন কেমন হইল। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
এলা কি বাইর করবান ভাই? এ আঁকবো না পেকি খুলায়।
তো আল্লাহ হাফেজ গাইস। তো আমি একটু খাইয়ে নিই, সবাই যেহেতু খাইলো আমি ওর সাথে একটু খাইয়ে নিই। বড় মার হাতের রান্না খুব ভালোই লাগে খাইতে। তো এখান থেকে একটু খাই, থাক ভিতরে যাই খাই। তো আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আপনার জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি আর ভালো ভালো রেসিপি দিতে পারি। তো আল্লাহ হাফেজ guys, see you next time.